চাঁদপুর শহরের উপকণ্ঠে একটি পুরনো বাড়ি ছিল, যেটি স্থানীয়ভাবে ভূতের বাড়ি নামে পরিচিত। বাড়িটি একসময় জমিদার পরিবারের ছিল, কিন্তু সেই পরিবার হঠাৎ করেই বাড়ি ছেড়ে চলে যায়, আর তারপর থেকেই সেখানে নানা ভৌতিক ঘটনা ঘটতে থাকে। লোকজন লোকজন বলতো, রাতে বাড়ির জানালায় আলো জ্বলে ওঠে, অথচ সেখানে কেউ থাকে না। আবার অনেকেই বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ শুনেছে। দিনের বেলা সবাই বাড়ির পাশ দিয়ে গেলেও সন্ধ্যা নামার পর কেউ ওই বাড়ির কাছে যেতে সাহস করত না। একদিন গ্রামের দুই সাহসী যুবক রায়হান আর সুমন ঠিক করল, তারা সেই বাড়ির রহস্য উন্মোচন করবে। রাতের বেলা তারা দু জনে মিলে বাড়ির ভেতরে প্রবেশ করল। তারা সঙ্গে টর্চ আর লাঠি নিয়ে গেল। বাড়ির ভেতরে ঢুকতেই তারা অনুভব করল ভীষণ ঠান্ডা বাতাস, যদিও বাইরের আবহাওয়া মোটেও ঠান্ডা ছিল না। পুরনো পুরনো কাঠের মেঝে হালকা শব্দ করছিল। তারা ঘরগুলো একে একে দেখতে শুরু করল। প্রতিটি ঘর যেন বহু বছর ধরে কেউ পরিষ্কার করেনি। দেওয়ালে সাদা জাল, ধুলো আর অদ্ভুত দাগ ছিল। কিছুক্ষণ পর তারা একটি বড় ঘরের দরজার সামনে এল। দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু হালকা কান্নার শব্দ আসছিল। তারা তারা সাহস করে দরজাটা ধাক্কা দিয়ে খুলল। দরজা খুলতেই তারা দেখল, ঘরের এক কোণে একটি সাদা পোশাক পরা মেয়ে বসে আছে। তার মাথা নিচু, চুলগুলো ছড়ানো। মেয়েটি হঠাৎ তাদের দিকে মুখ তুলল। মুখ ছিল অস্পষ্ট, চোখগুলো ফাঁকা, আর সে এক অদ্ভুত কণ্ঠে বলল, তোমরা কেন এখানে এসেছ? রায়হান ভয়ে পেছনে সরে গেল, কিন্তু সুমন সাহস করে বলল, তুমি কে? মেয়েটি করুণ গলায় বলল, আমি এই বাড়ির মেয়ে। আমাকে অন্যায়ভাবে মারা হয়েছিল। আমি এখানেই বন্দী। আমাকে মুক্তি দাও। তাদের দুজনের সাহস আর থাকল না। তারা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এল। গ্রামে ফিরে তারা পুরো ঘটনাটি বয়োজ্যেষ্ঠদের জানালো। গ্রামবাসী পরে জানতে পারে, বহু বছর আগে জমিদার পরিবারের এক মেয়েকে সম্পত্তির লোভে তার আত্মীয়রা হত্যা করেছিল। তারপর থেকেই তার আত্মা নাকি ওই বাড়িতে আটকা পড়ে আছে। এই ঘটনা শোনার পর গ্রামের লোকজন বাড়িটির সামনে পুজো আর্চা করল, কিন্তু তারপরও কেউ আর কখনো ওই বাড়ির কাছাকাছি যাওয়ার সাহস করেনি। প্রথমবার রায়হান ও সুমন যখন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তখন তারা ভেবেছিল আর কখনো ওই জায়গায় যাবে না। কিন্তু বাড়ি থেকে পালানোর পর তাদের অস্বাভাবিক স্বপ্ন দেখতে শুরু হলো। প্রতিদিন রাতে তারা সেই সাদা পোশাকের মেয়েটিকে দেখতে পেত। সে হাত বাড়িয়ে বলতো, আমাকে মুক্তি দাও।
অবশেষে তারা বুঝতে পারল, মেয়েটি তাদের কিছু বলতে চাইছে। সাহস করে তারা আবার সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। তবে এবার তাদের সঙ্গে গ্রামের আরও তিনজন তরুণ যোগ দিল, যারা ভূতের গল্পে বিশ্বাস করত না। তারা একটি পুজোর থালা, প্রদীপ এবং ধূপকাঠি নিয়ে গেল। রাতে সবাই মিলে আবার বাড়িতে প্রবেশ করল। এবার বাড়ি আরও বেশি ভুতুড়ে লাগছিল। দেওয়াল থেকে খসে পড়া চুন আর জানালাগুলোয় শ্যাওলা জমে গিয়েছিল। প্রথমবারের মতো আবার সেই কান্নার আওয়াজ শোনা গেল।
সবাই মিলে কান্নার আওয়াজের দিক ধরে এগিয়ে চল। তারা পৌঁছাল বাড়ির দোতলার বড় ঘরের সামনে। দরজাটি হালকা খোলা ছিল। ভেতরে ঢুকে দেখল মেঝের একপাশে সেই সাদা পোশাকের মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুল এলোমেলো, মুখ নিচু।
তাদের মধ্যে একজন ধূপ জ্বালিয়ে মাটিতে রেখে বলল, তুমি কার আত্মা? কেন এখানে আটকে আছো? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। তার ফাঁকা চোখ দিয়ে যেন কান্নার মতো কিছু গড়িয়ে পড়ছিল। সে বলল, আমি মিতালি। আমাকে আমার আপন লোকেরাই মেরেছিল। আমার আত্মা শান্তি পায়নি। আমার মায়ের গলার হাড় পুঁতে রাখা হয়েছে এই বাড়ির নিচে। সেটি বের করে মন্দিরে দান করো, তবেই আমি মুক্তি পাব।
তার কথা শুনে সবাই ভয় পেলেও ঠিক করল, তারা হাড়টি বের করার চেষ্টা করবে। তারা পুরো ঘর খুঁজতে শুরু করল। হঠাৎই এক কোনায় মাটির নিচে পুঁতে রাখা একটা পুরনো লোহার বাক্স খুঁজে পেল। বাক্সটা খুলতেই একটা সোনার গলার হার দেখতে পেল তারা।